লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা আট নং চরবংশী খাসের হাট বাজারের দুর্গম চরাঞ্চলের অসহায় হত দরিদ্রদের মাঝে ফ্রি চিকিৎসার আয়োজন করেন রায়পুর মা ও শিশু হাসপাতাল। গতকাল উপজেলা আট নং চরবংশী খাসের হাট বাজারের জয়নালিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দুর্গম চরাঞ্চলের অসহায় হত দরিদ্রদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে মানবতার সেবক রায়পুর মা ও শিশু হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুল করিম প্রতিবারের ন্যায় এবারও দুর্গম চরাঞ্চলের মানুষের কল্যাণে ফ্রি চিকিৎসা সেবা দিতে এই উদ্যোগ গ্রহণ করেন। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্প চিকিৎসা সেবা দান করেন মানবিক ডাক্তার, স্ত্রী প্রসূতি গাইনি ও বন্ধ্যাত্ব রোগের চিকিৎসক doctor Naima Tanjina, M B B S R U D M U ultra এবং মেডিসিন, বাতব্যথা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও শিশু রোগে অভিজ্ঞ doctor Mohammad Golam Kibria, M B B S D U C M E ultrasonography, P G T medicine. Raipur মা ও শিশু হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুল করিম বলেন, আমরা যতটুকু পারি মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি, ভবিষ্যতেও এই সেবা প্রদান চালু থাকবে ইনশাল্লাহ। চিকিৎসা সেবা নিতে আসা এক নারী বলেন, সম্পূর্ণ বিনা পয়সায় চিকিৎসা সেবা নিয়েছি। আমরা তাদের এমন সেবা পেয়ে ভীষণ উপকৃত হয়েছি। তাদের ডাক্তার এবং চিকিৎসা অনেক ভালো। ডক্টর গোলাম কিবরিয়া বলেন, যারা টাকার অভাবে চিকিৎসা সেবা নিতে পারছে না, আমরা সেসব গরিব অসহায়দের বিনামূল্যে ঔষধ এবং চিকিৎসা সেবা দিচ্ছি রায়পুর মা ও শিশু হাসপাতালের তত্ত্বাবধানে।
ভালো। আমার পুরো ফ্যামিলি ওনার কাছে যে আমার খালামণির বাচ্চা হয়েছে, আমার বোনের বাচ্চা হয়েছে, আমার ননদের মেয়ের, ইনশাল্লাহ ওনার কাছে নর্মালি হচ্ছে, আমার সিজারিয়ানে হচ্ছে, মানে আমাদের পুরো পরিবারই আমরা ওনাদের কাছে ওনার কাছেই আসি। ইনশাল্লাহ উনি অনেক ভালো, উনি অনেক ভালো ডাক্তার, আমরা অনেকবারই আসা যাওয়া করছি।
আজকে চিকিৎসায় কি কোনো টাকা নিছে?
না, আজকে চিকিৎসা কোনো টাকা নেই, একদম ফ্রি।
ফ্রি চিকিৎসা, কি প্রেসক্রিপশন করছে আপনাদের?
একটা দেখছে, দেখে আমার এই গুলা দিচ্ছে, আবার বলছে যে।
আমাদের এখান থেকে হলো যে যে ফ্রি কিছু ওষুধ দেওয়া হচ্ছে, এতে রোগীরা উপকৃত হচ্ছে। যারা মনে করেন যে বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছে না, তাদের জন্য আমরা সুব্যবস্থা করছি আজকের এই অনুষ্ঠানটা।
আহ, আজকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি রায়পুর মহাশিশু উদ্যোগে। আপনারা এলাকাবাসী আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা জেনে খুশি হবেন, আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে একজন ডাক্তার এখানে দিয়ে ফ্রি চিকিৎসার ব্যবস্থা, ফ্রি বিনামূল্যে বিনা ফিসে আমরা একটা উদ্যোগ নেব। আপনারা দোয়া করবেন। আর এই আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এখানে করার একটা উদ্দেশ্য হলো, এলাকার অনেকে আমাদের রায়পুর মহাশিশু হাসপাতালে চিকিৎসা নেন চিকিৎসা নেন এখন অনেকে হয়তো যাইতে পারেন না সময় অভাবে, আবার অনেকে হয়তো প্রয়োজন। সেজন্য আমরা মনে করলাম যে আমাদের যিনি গাইনি ডাক্তার নাইমা, উনি খুব জনপ্রিয় এবং খুব অভিজ্ঞ ডাক্তার। তো ওনার বিশেষ করে চাচ্ছি যে এলাকার যাতে কাছাকাছি যারা আছে তারা এসে ওনার ফ্রি চিকিৎসা নেও। আর আমরা এই ফ্রি চিকিৎসা ক্যাম্প ইনশাল্লাহ প্রত্যেক বছর করব। আর আপনারা যদি মনে করেন আপনাদের এখানে কোনো ক্যাম্প করার দরকার স্থানীয়, আমাদেরকে বলবেন, আমরা আবার এক্সট্রা আয়োজন করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
আব্দুল্লাল মামুনের তথ্যচিত্রে Ishraq Arnab, channel twenty one, Lakshmipur, Raipur.